ভারতীয় ক্রিকেটের অন্যতম জনপ্রিয় ক্রীড়া প্রশাসক জগমোহন ডালমিয়ার নবম প্রয়াণবার্ষিকীতে umpires of cricket association of বেঙ্গলের উদ্যোগে বিগত বছরগুলোর মতো এই বছরও স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে পঞ্চাশ জন রক্ত দেন, তিনশোর বেশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন। স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় এবং প্রাক্তন ভারতীয় মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামী।
উপস্থিত হয়েছেন আজকের এই হেলথ চেক আপ এবং ব্লাড ডোনেশন। জগমোহন ডালমিয়া সাহেবের আজকে নবমতম মৃত্যু দিবস।
বিগত বছরগুলোর মতো এই বছরও তোমরা ব্লাড ডোনেশন এবং হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছো। এবারে এখনো পর্যন্ত কতজন ব্লাড দিয়েছেন এবং হেলথ চেক আপ ক্যাম্পে পার্টিসিপেট করেছেন?
দেখো, সবেমাত্র শুরু হয়েছে তো, সৌরভ গাঙ্গুলি উদ্বোধন করে গেল, স্নেহাশিস গাঙ্গুলির সঙ্গে ছিল, ঝুলন গোস্বামীর সঙ্গে ছিল, জাস্ট শুরু হয়েছে। এর মধ্যে আমি এখন জাস্ট খবর পেলাম যে প্রায় এগারো থেকে এগারো জন দিয়ে দিয়েছে, আরও লাইনে আরও ছ সাতজন রয়েছে। যত দিন গড়াবে এটার লাইনটা আরও বড় হতে শুরু করবে। আমার মনে হয় দিনের শেষে পঞ্চাশ প্লাস হবে বলে আমার মনে হয় রক্তদাতা।
গত বছর বা বিগত বছরগুলোর তুলনায় এই বছরে তোমাদের এই ক্যাম্প কতটা এগিয়েছে বা বা বিভিন্ন স্পন্সরের সাপোর্ট পাওয়া, বিভিন্ন অন্যান্য মানুষের হেল্প পাওয়া, সেটা কতটা বেশি হয়েছে?
দেখো, একটা কথা, যদি আমরা আম্পায়ার খেলাধুলার মাধ্যমে মাধ্যমে আছি, আমাদের কিন্তু সবসময় রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য। কিন্তু গত বছর কিন্তু হয়েছিল পঞ্চাশ জন আর তিনশো একজন, একা একান্ন জন রক্তদাতা, তিনশো একজন হেলথ চেক আপ করেছিল। আমরা এবার সেই আমরা অতিক্রম করব, মনে হচ্ছে রক্তদাতা আরও বেশি হবে এবং হেলথ চেক আপ কিন্তু তিনশো সাড়ে চারশোর মধ্যে হয়ে যাবে হয়তো।